তো তোমাদের সাথে তো থেরাপি এখনও কিছু শেয়ার করতে পারিনি, তার কারণ হলো একটাই যে স্যার বললো ঠিকভাবে ভালোভাবে আগে দেখে নাও, তারপরে তুমি শেয়ার করো। কারণ কি এখন চলো তোমাদের একটুখানি একটা জিনিস, কিছু সামগ্রী যেটাকে বলে কিছু দেখিয়ে দিই, সেটা হলো স্পিচ থেরাপির জন্য যেগুলো স্যার করায় স্পিচ থেরাপি। তো কিভাবে করায় সেটা তোমাদের পরে দেখাবো, কারণ কি কিছু জিনিস দিয়ে আমাদের করতে না করেছে এখানকারই। তো বলেছে এইসব জিনিস দিয়ে করাবে না, এইসব জিনিস দিয়ে করাবে, তো সেগুলো তোমাদের একটু শেয়ার করে দিই। তো এই হলো চারটে জিনিস, তার মধ্যে একটা রুমালও আছে, যে রুমালটা এখন আর দেখাচ্ছি না, একটা রুমালও সাথে থাকবে। তো এই চারটে জিনিস, তো এটা দিয়ে করাতে পারবো বলেছে। প্রাইভেট ব্রাশ, তোমরা জানো সান্নিকের মা মানে সন্ধ্যাদি দিয়েছিল এটা প্রাইভেট ব্রাশ, আর এটাও কিনতে হয়েছে এখানে স্যার বলেছে। তো একটা ব্রাশ, দশ নম্বরের ব্রাশ, এটা একটা লাগবে। আর এটা একটা কি সুন্দর ফু দিলে পুরো একদম ওকে ফু দেওয়া শেখাচ্ছে, তো এটা দিয়ে ফু দিচ্ছে ভালো করে, তো সেজন্য এটা একটা দিয়েছে, এটা স্যারই দিয়েছে, স্যার দিয়েছে এটা। আর একটা চামচ, তো এই চামচ দিয়ে বলেছে তোমরা প্র্যাকটিস করাবে না, যখন তখন লেগে যেতে পারে, তো সেই কারণে এই কটা জিনিস দিয়ে আর ওই রুমালটা দিয়ে করাতে বলেছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম যে কি কি জিনিস আমার লাগছে। তো যখন আমি একটু শিখে যাব তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো শুধু কি কি লাগছে তোমাদের একটু শেয়ার করে দিলাম, আর তোমাদের সোনা বাবাকে গুড নাইটের সময় দেখিয়ে দিলাম। তো চলো টাটা সবাইকে, গুড নাইট। এখন খাবে সোনা বাবা।